কর্মস্থলে ডায়াবেটিক্স সচেতনতা গড়ে তুলুন, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে সারা দেশের ন্যায় লক্ষ্মীপুরেও বিশ্ব ডায়াবেটিক্স দিবস উদযাপন করা হয়েছে। শুক্রবার 14ই নভেম্বর লক্ষ্মীপুর ডায়াবেটিক্স হাসপাতালের উদ্যোগে র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর 3 আসনের সাবেক সংসদ সদস্য শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহ সভাপতি ওয়াহিদ উদ্দিন চৌধুরী হ্যাপি, লক্ষ্মীপুর ডায়াবেটিক্স সমিতির সভাপতি মহিউদ্দিন চৌধুরী কামরুর সভাপতিত্বে এবং হুমায়ুন কবির জুয়েলের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সমিতির সাধারণ সম্পাদক জিয়াউদ্দিন চৌধুরী আরিফ, বাংলাদেশ red crescent society Lakshmipur জেলা শাখার সাধারণ সম্পাদক মাইনুদ্দিন চৌধুরী রিয়াজ সহ অন্যান্য অতিথিবৃন্দ। বক্তারা বলেন, ডায়াবেটিক্স এখন নীরব মহামারী। অনিয়মিত জীবনযাপন, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, স্থূলতা ও শারীরিক পরিশ্রমের অভাবে ডায়াবেটিক্স বৃদ্ধির প্রধান কারণ। সচেতনতা, শৃঙ্খলা ও জীবনধারার ইতিবাচক পরিবর্তনের মাধ্যমে এই ঘাতক রোগ নিয়ন্ত্রণ সম্ভব। আলোচনা সভা শেষে একটি র্যালি লক্ষ্মীপুর ডায়াবেটিক্স হাসপাতাল প্রাঙ্গণ থেকে শুরু হয়ে লক্ষ্মীপুর রামগতি সড়কের কিছু অংশ প্রদক্ষিণ করে। র্যালিতে চিকিৎসক, সেবাকর্মী ও বিভিন্ন শ্রেণী পেশার শতাধিক মানুষ অংশ নেন।
ডায়াবেটিসের ঝুঁকি জানুন, প্রয়োজনীয় ব্যবস্থা নিন।